বন্ধুরা, প্রচুর রোদের তাপে ওই যে মুন্না ছাতা ভেজাইতেছে, যাতে ছাতাটার মানে উপরে রৌদ্র পড়লে ওর উপরেও জানি রোদের তাপটা একটু কম পড়ে, এই কারণে প্রচুর বুদ্ধিমান মুন্না। আর আমরা এখন আসছি একটা আমাদের এখানে আপনার আমাদের গ্রামে বলে কোলা, আপনাদের গ্রামে বলে কি জানি না। তো এটার মাঝখানে আমাদের একটা গের আছে, গেরে যা মাছ মাছ পড়ছিল, তো মিরাজের এটা কিনে নিছে গেটটা। তো মিরাজ এখন সব ভাই ব্রাদার নিয়ে মাছ ধরতেছে, ওই যে আপনারা দেখতেছেন গরমের মাছ করা মাছ ওরা পানিতে ডুবাইতেছে এবং মাছ ধরতেছে। আর আসতেছে আমাদের এদিকেই, এবং এদিকে অন্য মানে এই সাইডে অন্য অন্য মানুষ জাল দিয়ে মাছ ধরে। তো এগুলা দেখতে আমি আসলাম এই প্রচন্ড দুপুরে, মানে গরমের মাঝখানে দুপুরবেলাও। তো আসেন আপনারা ওদের সাথে কথাবার্তা বলি এবং মাছ ধরার এই সুন্দর দৃশ্যটা উপভোগ করি। তো তোমরা তো তোমরা এই মাছ ভাগ করবা কোন সময়?
এ ভাই ট্যাটু গুলো তো জোস দেই ভাই।
তাহলে
আমি যদি দিয়ে দেই, আমরা যদি নিয়ে যাই, এটা আমাকে পরের ব্যাপার।
ও হ্যাঁ,
এটা হলো তোমরা আগে ভাগের কথা আই কই তো আগে ভাগের কথা, আরে কি বুঝলাম না।
হ্যাঁ মিরাজ,
এই ভাগ
না দেখবো না, আমরা ভাগ করা দেখবো না।
এ ক্যামেরাম্যানের ভাগ রাখছেন আপনারা?
আগে রোদ একটু হুগা, আবার নাটক তে পারে পানিতে নামতে হে পড়ছে না।
এই দেখ, এই যে মাছ, এই যে বড় বড় বেদা।
এই যে মাছ, বড় বড় ভেদা।
দিয়ে দিছে ভাই, হে পানির মধ্যে
মাছ কি উঠতেছে?
ওই পলিথিনটা হইলো মনে হয় হালানো ছিল।
এই যে মুন্না আছে ছাতা লইয়া,
খেপলা নাই কি করবি? হ্যাঁ ধরছো কি ভিডিওতে কি লস
ওই যে শাহিন আইতেছে।
তাই নেই দেশে নামতে এখন
এ তুই একটা লাভ দে দি দেখি, আয় দে। আরে বেটা কিছু হবে না, খারা খারা, আরে আরে খারা।
হচ্ছে ভিডিও।
হইতেছে রে ভাই, মোর মোর ডাকেলা।
ও গরম,
ওই যে দেখছো কেডা উঠাইছে পুরা।
কি মাছ দাদা, এটা কি মাছ?
এই যে ফয়সাল্লা ডুব দিছে বেদা। দেখছো কেমনে মাছ ধরতে হয় বুঝাই দিও দর্শককে।
এ তোরা জাল ছাড়া কি আর বুঝলাম না।
আমরা হইলে হ্যাঁ কত অ্যাডভান্স, আমরা জাল সারি উঠে হেলাই ভাই।
কো একটা উঠা দিতে
দাঁড়াও সময় দিতে হইব, এটা অনেক সময় লাগে।
তুই তো একটা উঠাইলি না এখন পর্যন্ত।
ওরা এসে ই নিবেইতে,
মোরাইতে হন মারা দিতে বুঝছে
এই ওরা এসে টিয়া নিবেইতে। এই যে প্রিয় প্রিয় দর্শক বন্ধুবর্গ, আপনারা দেখতে পাচ্ছেন শুধু মাথা
সাজন ভাই রাখার কথা, জিগাও সাজন ভাই কই লাইট
মাথা সাজন গরমে দেখতে পারতেছে না, চলে গেছে। এই যে আরেকজন আসছে মিস্টার শাহিন।
আসতে না, আসতে না ভাই, তুমি জাল আছে না?
এ আমার ধর্মজালটা আছে না চুটালা হেঁটে হইলি তো।
হ্যাঁ সেটাই লই তো।
তা ধর্মচালান হেইটা তো খাওয়াই
আপনারা যে কতটুকু প্রোটেক্ট দিতেছেন জানেন?
যা
জ্বালা পাই আনলি ভেদা স্বাস্থ্য ভাই, জাল আনলি ভেদা। তুমি তুমি সত্যি কথা কই, তুমি পানি মহিলা না
সাইন না ছিলি কই?
বাড়ির সামনে দেখতেছি
ভাই আর একটু ভিজায় এটা আবার কি শুকায় গেছে।
ও
কি জানি কয় এরকম করে উড়ে
মুন্না যায় একটু পরে পরে ছাতা ভিজাইতে।
বেল ধর বেল বেড়া, এই বেলের জামা দিয়ে বেল পাতি।
মুই তো আইছি হবাই।
বাগদানি পা এই যে পা দিয়া মনে করছে আশ্রয় দেওয়া।
কেদা মারো কেদা মারো।